বন্ধুরা, মা স্তুতিসোনা ঘরে, আর আমরা কোথায় যাচ্ছি তোমরা আজকে দেখতে পাবে। আজকে একটা অন্যরকম ব্লগ হতে চলেছে,
বিয়ের পর প্রথমবার
একদম বিয়ের পর ফার্স্ট বার আমরা কোথায় যাচ্ছি।
কিছু এনজয় করতে যাচ্ছি। নতুনবার
তো ভীষণ এক্সাইট বন্ধুরা, আজকে
নতুন নতুন ভাবে একটা এনজয়।
একদম নতুন রকমের আজকে। তো মানে এই বিয়ের 5 বছর একদম প্রথম বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, তাহলে সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো হাজব্যান্ড তেমন একটা ক্যামেরার সামনে আসে না, তো আজকে এসে তার জন্য এত খুশি আমি। তো বিয়ের প্রথমবার পিকনিকে যাচ্ছে আমি আর হাজব্যান্ড, মানে 5 বছরে প্রথমবার পাড়ার সমস্ত আত্মীয় স্বজনদের সাথে পিকনিক প্রত্যেক বছরই জানুয়ারির 1 তারিখে হয়, কিন্তু পাড়ার সাথে কোনোদিনও আমি করিনি বিয়ের এই 5 বছরে, আজকেই প্রথম। আর আজকে দুপুরে দারুণ একটা রেসিপি হয়েছিল বন্ধুরা, পালং শাকের ঘ্যাট, তাও আবার মাছের মাথা দিয়ে। তো মা তো কাতলা মাছের মাথা দিয়ে করেছিল, তোমরা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়েই করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। আর অবশ্যই তোমরা একটিবার কিন্তু মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবে রেসিপিটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ সুন্দর, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই সিজনে যদি তোমরা পালং শাক না খাও তো কী খেলে বলো? আর দেখো কাতলা মাছের মাথাগুলো কি বড় বড়, তো আমি তো ভাজতে গিয়ে হাফ ভেঙেই ফেলেছি, এত বড় বড় আমি তো ভাজতেই পারছিলাম না। আর এই যে আমরা পিকনিক স্পটে চলে এসেছি, তো এটা একদম তোমরা হয়তো অনেকেই চেনো, একদম কাছে, এটা জাস্ট আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, মানে 1 মিনিট এক পা এগোলে পিকনিকের জায়গা। আর এই ফাঁকা জায়গাটা তোমরা সবাই দেখেছো আমার ইউটিউব চ্যানেলে, সেই জায়গাটা এখন রাত্রের বেলা দেখো অন্যরকম লাগছে। সেই সুপারি বাগানে আমাদের পিকনিক হচ্ছে। চারি গাছগুলো দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে। পিকনিক করবো একটু না সাজিয়ে গুছিয়ে করলে হয় বলো তো। ভীষণ মানে হ্যাপি বন্ধুরা, মানে ভীষণ এক্সাইট আমি। তো এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে পুরো। তো আমাদের পিকনিকে কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে আর এনজয় করো আজকের ভিডিওটা তোমরা সকলে। আর সেই নাচ হচ্ছে বন্ধুরা, গানগুলো আর দিলাম না, দিলে হয়তো তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে, হয়তো একটু দেখে বুঝতেই পারছো। আর এখানে আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন বিরিয়ানি। তো রাতের বেলা তো সব বাচ্চা কাচ্চা বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ওই কারণেই তোমার হচ্ছে কিনা বিরিয়ানি রান্না হবে।
আর এইদিকে তো সেই নাচ চলছে। আর পিকনিকটা কিন্তু গুড়াগাড়ার সাথে করছি আমরা সকালে, পাড়ার বাচ্চা কাচ্চা কয়েকজন বড় মিলে করছি। ফার্স্টে ভাবছিলাম গানগুলো দিই, কিন্তু ওরা যা গান চালাচ্ছিল বন্ধুরা সে দেওয়ার মতো না, ওই কারণে আর দিলাম না। তোমরা তো জানোই পিকনিকে কেমন ধরনের গান চলে, আর সেখানে যদি গুড়াগাড়া থাকে আরও তো হলো। এখনকার সব নতুন নতুন গানগুলো চলছে। তো এক পাশে গুড়াগাড়া আর একদিকে মেয়েদের দল। তো ওরা বলছিল তুমিও একটা আসো জয়েন করো, কিন্তু আমি বললাম তোমরা সবাই যদি একসাথে করি তাহলে ভিডিওটাই বা করবে কে, দর্শকই বা কে হবে। এই কারণে আমি আরেকজন পাশে ছিল পাড়ারই, তো আমরা দাঁড়িয়ে আছি আর ওরা বাকিরা সব নাচ করছে। তো তোমরা পিকনিকে গিয়ে কে কে নাচ করেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এবছরে কে কটা পিকনিক করলে সেটাও কিন্তু জানাবে সকলে। আর সর্ষে বাগানটা দেখো রাতেরবেলা কি ভালো লাগছে। তো কালকে ভেবেছি আমি এখানে এসে ছবি তুলবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো মিনিমাম আমরা পিকনিকে 20 জন ছিলাম। তো আমার ঠিক গোনা হয়নি, আমি জাস্ট একটা আন্দাজে বললাম যে হ্যাঁ হয়তো 20 জন ছিলাম আমরা। একদল ওইদিকে নাচ করছে, একদল এদিকে রান্নার কাজে ব্যস্ত। আর এই যে তো আমি ভাবলাম কখন থেকে তো সামনে দিয়ে ভিডিওটা তেমন একটা করা হয়নি, তাই ভাবলাম একটু ক্যামেরার সামনে আসি। তো ওইদিকে আমাকে বলছিল তোমার হচ্ছে কিনা নাচ করো, কিন্তু আমি বললাম না এখন না পরে। আর ওদিকের ওয়েদারটা দেখো পুরো চারিদিকে অন্ধকার। আর পিকনিক একটু রাতের বেলার দিকে দেখবো বেশি ভালো লাগে। তোমরা কে কোন সময় পিকনিক করতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো মুখ দিয়ে পুরো ধুমো বেরোচ্ছে। আর এই দেখো সাথে তো আবার বাজি আছে। এই পিকনিকটা সেই জমেছে বন্ধুরা, ফার্স্ট টাইম এতটা এনজয় করেছি কি বলবো তোমাদের, ভীষণ হ্যাপি ভীষণ খুশি। তো ইচ্ছা যে আবারও পরে করবো আর একদিনও। আর এই যে এদিকে প্রায় বিরিয়ানি আমাদের শেষ পর্যায়ে।
সেই আনন্দ বন্ধুরা কি বলবো, তোমরা যারা পিকনিক করেছো তারা তো জানোই পিকনিকের আনন্দটা ঠিক কতটা। আমি তেমনভাবে একটা করিনি, তো বিয়ের আগে অনেকবার করেছি, কিন্তু বিয়ের পর ফার্স্ট, তো ভীষণ হ্যাপি ছিলাম, খুবই খুশি হয়েছি, খুব আনন্দ করেছি। আর এখন বিরিয়ানির ওপেন করার পালা।
মাছ কালকে কলসি মাছ আজকে বিক্রি হয়ে গেছে সকালে।
তাতাগুলো আগে তুলে নিচ্ছে, যেহেতু তোমার হচ্ছে কি না ওই দিয়ে করেছিল। আর এটা না বিরিয়ানিটা ডাইরেক্ট তোমার হচ্ছে কি না আগুনের তাপে হয়েছে।
হ্যাঁ, বললো তাহলে পরশু দিন, কালকে বিকালে কলসি মাছ হলে পরশু দিন দেবো।
তো তোমরা দেখতে থাকো, বিরিয়ানি কিন্তু আমরা কোনো ফুড কালার ইউজ করিনি, যেহেতু বাচ্চারা খাবে, নর্মালভাবে একদম ঘরোয়া বিরিয়ানি করেছি। এই দেখো, তো নিচের দিকে মাংস আছে, তারপরে থাকে তোমার হচ্ছে কি না আলু রাখা আছে, আর উপর দিয়ে তোমার ভাত ইয়ে করা হয়েছে। কেন বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না কালার ইউজ করলে বাচ্চারা খাবে, তো ওই কারণে ভয়ে আর কালারটা আমরা দিইনি, যেহেতু খুব একটা কালার ভালোও লাগে না।
নেতাই জানো,
এবার অনেকে কালার দিয়ে ভালোবাসে খেতে, আবার সবাই তো কালার দিয়ে খায় না, সবাই সিম্পল এরকমভাবে খেতে ভালোবাসে।
বলো খুলে দাও, কি বলবে? খুলে খুলে, হ্যাঁ বলো খুলে খুলে, বলো খুলে, বলো খুলে দাও।
আর ওইদিকে জায়গা রেডি হচ্ছে বন্ধুরা, সব খেতে বসবো এখন, যেহেতু এখন প্রায় 10টা বাজতে চললো।
বিস্কুট তুমি ভাত খাওনি রাতে?
তো ওদের ওদিকে আর নাচ শেষ হচ্ছে না বন্ধুরা, এদিকে কতবার ডাকছি খেতে আসো সবাই। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, দেখে নাও বন্ধুরা বিরিয়ানিটা আমাদের ঘরোয়া বিরিয়ানি,
ভাত খায় না রাতে, বিস্কুট খেতে হয় না বেশি।
তো ভীষণ ভালো হয়েছিল, কি বলবো তোমাদের। আর ভীষণ আনন্দ সহকারে সবাই একসাথে খেয়েছি, আর একসাথে খাওয়ার কিন্তু মজাটাই একদম আলাদা। আর গরম গরম বিরিয়ানি, সাথে চিকেন ছিল আর একটু চিকেন কষা ছিল, দুরকম। তো ওইদিকে এখনও মানে নাস্তা বন্ধ হয়েছে এখন, যেহেতু সব খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু এই দিকটায় এসেছিলাম, বাড়ি যাব বলে। তো আবার পেছন থেকে ডাক দিল, আবার পেছন ব্যাক করবো এদিকে, কিছু একটা হয়তো ভুলে গেছে ওই কারণে।
ক্ষুধা নাই বলে, কিন্তু আচ্ছা না,
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ ভিডিওটা এতদূর পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আর আজকে ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আদর করেছো মারোনি তো?
ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে আবার পাশে থেকো সকলে।
আদর হয়েছে বিস্কুটে? হ্যাঁ, আদর করো, আমাকে একটু আদর করো, ওই গায়ে হাত দিয়ে আদর করো, ওখান থেকে।
আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে। আর অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখো। আর একটা কথা বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি, আজও থাকবো।
প্লিজ সকলে একটু কমেন্ট করো বন্ধুরা, যাতে তোমার হচ্ছে কি না পরবর্তী দিনের ভিডিওটা করার জন্য তোমাদের কাছ থেকে উৎসাহ এবং মানে দেওয়ার একটা আগ্রহ সৃষ্টি হয়, যাতে বুঝতে পারি তোমরা সবাই অপেক্ষা করো আমার ভিডিও, সেই কারণে। এবার কেউ কমেন্ট না করলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, যে কেউ কমেন্ট করে না হয়তো ভিডিও ভালো হয় না, ওই কারণে হয়তো কেউ কমেন্ট করো না তোমরা সকলে। তো তোমার হচ্ছে কিনা এই ভিডিওটা তোমার কিছুক্ষণ আগেকার, তোমার খাওয়া দাওয়ার পরে আবারও নাচ শুরু হয়ে গেছে বন্ধুরা। মানে কি বলবো বন্ধুরা, নাচ না করে এরা বাড়ি যাবে না কেউ। প্রায় 10:30 10:45 বাজতে চললো, এখনও কেউ বাড়ি যাচ্ছে না। তা বললাম না থাক, তোমরা থাকো সবাই, এবার আমি যাই, যেহেতু পুচকুসোনা মায়ের কাছে আছে আর ঘুমানোর টাইম হয়ে গেছে, আর আমারও খুব ঘুম পাচ্ছে। শুভরাত্রি বন্ধুরা সবাইকে।